নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখাই যাচ্ছে আমি আজকের বানাব ভেটকি মাছের কারি। তাই আমি এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি 4 পিস, লেজা মাথা এবং 2 পিস রয়েছে। আর এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট, গরম মশলা গুঁড়ো আর একটুখানি চিনি রয়েছে। এখানে কিন্তু ধনে জিরে আমি ব্যবহার করব না আজকের, কিন্তু আমি ভেটকি মাছটা এইভাবে করব, এতে কিন্তু টেস্ট একটা অন্যরকম আসে এবং খুব ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন এবং প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। যদি কিছু বাদ দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে নিয়ে নিয়েছি 1.5খানা পেঁয়াজ, একটা বড় একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ। এখানে নিয়ে নিয়েছি টমেটো আর একটু নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। তাহলে এই কটা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকের ভেটকি মাছের কারি। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, ওতে একটুখানি লবণ দিয়ে দেবো যাতে মাছটা তলায় না বসে যায় এবং ভেঙে যায়, তার জন্য আমি একটু তেল দিই, তার সঙ্গে একটু নুন দিয়ে দিই। অপেক্ষা করতে হবে গরম হওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে গরম হচ্ছে, মাছ দিলে কিন্তু তার আগে ভেঙে যায়, যার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। আর একটু শীত যেহেতু অলরেডি পড়েই গেছে, সেই হেতু একটু কড়া গরম হতে বেশ সময় লাগবে। সব কিছুই এখন একটু ঠান্ডা, তাও যদিও আমাদের এই এখানে সেরম যেহেতু টাউন একদম পুরো চারিদিকে, তাই অতটা সহজে ঠান্ডা এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু অন্যান্য দিকে একটু গ্রামাঞ্চলের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে খুবই ঠান্ডা পড়ে গেছে। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হলে কিন্তু বেশ কালারটা চেঞ্জ হয়ে যায় কড়াটার, তখনই বোঝা যায় যে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিন্তু আস্তে আস্তে করে মাছ দেওয়ার চেষ্টা করব। ভালোভাবে না তেল গরম হলে তো মাছটা দিলে কিন্তু ভেঙে যায়, যার জন্য আমি একটু অপেক্ষা করেই তেলটা দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে গরম হলে তখন তারপরে মাছটা আমি দিই। এবারে আমি মাছ দেব সাবধানে, মাছটা একটু কমিয়েই রাখবো। এক পিঠ ভালোভাবে হয়ে যাবে, তারপর আমি আর এক পিঠ উল্টে দেবো। এখন কিছু করবো না, জাস্ট এটা এই পিঠটা হয়ে যাক, তারপর পরবর্তী স্টেপটা দেখাবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। কড়াটা ছোট, যার জন্য বেশি নাড়ানাড়ি করছি না। এটা হয়ে গেলে তারপর আমি ফিরে আসছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, সুতরাং এর পরবর্তী স্টেপ, যে তেলটা ছিল তার মধ্যেই আমি কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা যেগুলো আমি রেখে দিয়েছিলাম সবকটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো আমি কিন্তু ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজগুলো খুব টুকরো টুকরো ছোট্ট ছোট্ট করে চপ করেছি, যার জন্য একসঙ্গে দিয়ে দিলাম। তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ ভাজতেও লাগবে না। টমেটোটাও ভালো কোয়ালিটির রয়েছে, টমেটোটা নরম হয়ে যাবে বোঝা যাচ্ছে। কোনো কোনো টমেটো দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে শক্ত থাকে, যেগুলো কিন্তু দিলেও একদম পুরো গলতে চায় না। এই টমেটোটা কিন্তু দেখা যাচ্ছে যে ভালো টমেটো, হয়তো শীতের টমেটো কি জানি না, আমি আন্দাজ করতে পারি না দোকানে গিয়ে কোনটা ভালো টমেটো কোনটা খারাপ টমেটো। সেটা ভালো হয়ে গেলে সেটা ভালো, ভাগ্য লাক। মাছগুলোকে আমি ভেজে এইভাবে রেখে দিয়েছি, একদম পুরো সুন্দর করে ভেজেছি যাতে আঁশ গন্ধ না থাকে। ভেটকি মাছ যদিও অল্প ভাজা হয়, তবু আমাদের বাড়িতে যেহেতু একটু হেভি ফ্রাই পছন্দ করে, তাই আমি এইরকম করে ভেজে নিয়েছি প্রত্যেকটা। আর এখানে এবারে যে মশলাটা রেখেছিলাম এইটাকে আমি কিন্তু জল দিয়ে একটু ভিজিয়ে নেবো, তাহলে কিন্তু ধরে যায় না আর টেস্টও ভালো হয়। যার জন্য আমি এটাকে এখানে কিন্তু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিইনি, তার পরিবর্তে আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো, যেটা একটু নতুন প্রসেসে রান্না, এইভাবেও রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা টেস্টের বৈষম্য। যেহেতু বাড়িতে এরকমভাবে অনেকেই পছন্দ করে, তাই আমি এইভাবে এটাকে করছি আজকে। মশলাটা ঠিক ভালোভাবে এরকম করে জল দিয়ে রেখে দিলাম, এটা আস্তে আস্তে একটু ঠিক হয়ে যাবে। তারপর ঠিক সময় বুঝে ওতে দিয়ে দেবো পেঁয়াজটা ভাজা। পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে, পেঁয়াজ টমেটো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে তো লবণ চিনি সবই রয়েছে, সুতরাং আমি আর আলাদা করে বেশি সময় নিলাম না, তাড়াতাড়ি হয়ে যাবে একসঙ্গে, বেশি বাসন কোসনও পড়বে না। আমি একদম ছোট্ট ছোট্ট করে আজকে পেঁয়াজটা কেটেছি, অন্য সময় বড় করে কাটি, তার জন্য কিন্তু ভাজতে একটু সময় লাগে। আজকে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়তে হবে, পেঁয়াজটাও সফট হয়ে যাবে, টমেটোটাও সফট হয়ে যাবে। তারপরে পরবর্তী স্টেপটা আমি দেখাবো। আর মশলার মধ্যে আমি তো সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি, যাতে সুবিধেও হয় আর তাড়াতাড়ি হয়েও যায়, বেশি দেরি না হয়। যেহেতু তাড়া রয়েছে আজকে রাস্তায় তাড়াহুড়ো করছি। জাস্ট আমি একটু ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের মতো। আঁচ কিন্তু জোরেই তোলা আছে, জাস্ট একটা মিনিট, যাতে এগুলো ভালোভাবে ভাজা হয় তার জন্য আমি শুধু একটু অপেক্ষা করছিলাম।
হয়েও গেছে। পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা ভালোভাবে এগুলো কিন্তু গলেই গেছে বলা চলে। এইবার আমি এর মধ্যে আমি যেখানে মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, লবণ, গরম মশলা গুঁড়ো সব আমি এটা কিন্তু আমি এতে ঢেলে দিলাম। এবার আঁচটা একটু কমিয়ে দেবো। বাটির মধ্যে এখনও যেহেতু অনেকটা মশলা লেগে রয়েছে, তাই আমি এর জলটা নিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে কষতে থাকবো, অপেক্ষা করব। চিনি দিলে এর কিন্তু যে ক্যারামেল একটা হয় সেইটার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আমি একটু অপেক্ষা করব, তার জন্য আমি এটাকে আবার ফের একটু ঢাকনা দিয়ে দেবো 1 মিনিটের মধ্যে। এবার আঁচটা একটু কমিয়ে দেবো যাতে না তলায় মশলা পুড়ে যায়। 2 মিনিট একটু অপেক্ষা করছিলাম জাস্ট। মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, এগুলো ভালোভাবে মেল্টও হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এরপরের স্টেপটা দেখাবো। যখন গরম মশলা দেওয়া হয় তখন কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার না করলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসে। আর অবশ্য গরম মশলা যখন ব্যবহার করা হয় তখন কিন্তু একটু চিনি দিতে হয়, তাহলে কিন্তু দারুণ কম্বিনেশনটা হয় ভেটকি মাছের সঙ্গে। আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা ফুটে উঠলে তারপর আমি মাছ দেব। মাছ দিয়েও একটু ফোটাতে হবে, তাহলে কিন্তু মাছের মধ্যে মশলাগুলো যাবে, লবণ হলুদ সব যাবে, তবে তো মাছ টেস্ট হবে এবং ঝোলটারও টেস্ট হবে। এটা কারি যদিও ঝোল নয়, সরি। এটা আগে ফুটে উঠবে, তারপর আমি কিন্তু মাছ দেবো। একটু অপেক্ষা করব 1 মিনিট। ফুটতে শুরু করেছে অলরেডি, আঁচ কিন্তু জোরে তোলা রয়েছে, একদম পুরো হাই ফ্লেমে রয়েছে। এবার আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। ভেটকি মাছ, নরম মাছ, ভারী মাছ, তাই বেশিক্ষণ এটাকে ফোটানোর দরকারও নেই। বেশ কিছুক্ষণ রাখবো, তারপর আমি সার্ভ করে দেখাবো। 2 মিনিট ফুটতে দেবো, তাহলে মশলার সঙ্গে মাছগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর ফিরে আসছি, সার্ভ করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল বাঙালিদের প্রধান খাদ্য ভেটকি মাছের কারি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে কোনো দিন একদিন উপস্থিত হব। Bye bye and take care. কবে জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, এখনও পর্যন্ত চারিদিকে প্যান্ডেলের অবশিষ্টাংশগুলো এখনও পড়ে রয়েছে। আজকের ওয়েদারটা খুব ভালো, বলছিল যে ঝড় হবে, বৃষ্টি হবে। আকাশে কত সুন্দরভাবে চাঁদ উঠেছে। ওয়েদারটা কিন্তু দেখা যাচ্ছে যে মেলেনি আবহাওয়া দপ্তরের সঙ্গে। রাত্রেবেলার ওয়েদার অনেক সুন্দর। আর এখানে ল্যাম্পপোস্টের আলোটা ভীষণভাবে চোখে লাগছে, কিন্তু আলোটা ভীষণ, আকাশের যে চাঁদটা ওটা ভীষণভাবে টানছে, যার জন্য আমি একটা ভিডিও করে নিলাম ছোট্ট করে।